কি খবর বন্ধু, কেমন আছিস?
এই তো ভালো আছি, তোর কি খবর?
হ্যাঁ, আমি ভালো আছি।
আচ্ছা চল বাইরে থেকে ঘুরে আসি।
আচ্ছা চল।
আচ্ছা অর্ডার দে।
আজকে তুই খাবা।
আর আজকে মানি ব্যাগটা বাসা রেখেছি, দে তুই খাবারসা।
তুই তো সব সময় মানি ব্যাগ বাসায় রেখে আস। আচ্ছা আজকে আমি খাওয়াবো। ভাই দুইটা কফি দেন।
কি রে দোকানদার কই?
তাই তো দোকানদার কই?
এই যে আমি চলে আইছি।
কোথায় গেছিলেন?
তো একটু এক নম্বর করতে।
ও আচ্ছা, তাহলে দুইটা কফি দেন তো।
বসো দিচ্ছি।
চল চল বন্ধু, কাপ ভেঙে গেছে, চল তাড়াতাড়ি চল, তাহলে জরিমানা দিতে হবে, তাড়াতাড়ি চল।
ধর ধর, পালিয়ে গেল, আমার চায়ের কাপ ভেঙে চলে গেছে।
আজকে প্রচুর বাচ্চা বেঁচে গেছে বন্ধু।
হ্যাঁ রে বন্ধু, প্রচুর বাসা পাচ্ছি।
আচ্ছা বন্ধু, আমি বাড়ি চলে যাই।
আচ্ছা তাহলে যা। হ্যালো গাইস, এরকম ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করুন।
লাইক করতে কিন্তু ভুলবেন না।
ওয়ালাইকুম আসসালাম।